অবশেষে এই যে মাছ, এই মোবাইল নষ্ট হয়ে যাচ্ছে। মাছ, শোল মাছ, কই মাছ, শিং সব একসাথে। ভয় নেবো না। ও লাভ দিচ্ছে রে। এই কই মাছ শুকনো উঠে যাচ্ছে গা। এই দেখ কই মাছ গরমে শুকনো উঠে যাচ্ছে। এই কই মাছ একবার কচি দেয়া পড়তেছে, বুঝলাম না। চালাক মাছ অনেক, গরম লাগে দেখে। এই দেখ শুকনো উঠে যায়। এই যে কই মাছ, এই যে এই যে হালাই যে কাতরা কাতরা শুকনো উঠে যাচ্ছে কই মাছ। আছে আছে শোল আছে। এই তো পুকুরে টাটকা শোল মাছ, শোল মাছ ধরে নিয়ে আসলাম, বড় শোল মাছ। এই একটা কই মাছও আছে। সব ডাল সালমান, সব মাছ ডাল এখানে, সব ডালো ডালো ডালো, পুরো ডালো,
হ্যাঁ হ্যাঁ, আবু আবু।
ডালো ডালো ডাল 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 ডাল।
হ্যাঁ রে, কি করলো? দে পারলে দে, তুই তো
পাতিল দিয়ে দাও।
বাইলা দিলে পাই না,
হ্যালো কিনি।
শিং আছে রে,
শিং কম পাইছে। এই শিং আছে কিন্তু, হাত দাস লেগা। আইসা মা আপু
সর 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 না কে
কাটা রে বাবা, কাটা। সর তো সর, আরে সর সর, সালমান সর, সালমান সর। যাকে দিলে
শিং কাটা দেবো।
এ বাবা সর সর।
নেমে যাবে।
ওই ওকালে কিনছিল না তো না হেল্প কিনছিল।
শোল মাছ কাছে চুতে হইতাছে। এই যে কই মাছ, টাটকা দেশীয় কই মাছ, সব কটা পেটে ডিম আছে। কই মাছ সব কটা পেটে ডিম আছে।
এই যে একটা সাইজের কই, এ কইটা দেখো।
শিং আছে কিন্তু, শিং আছে, শিং আছে। হাত দিস না, দিস না।
সর সর না কে বুড়ি। রাখি দাও রাখি দাও রাখি দাও। উঠা উঠা সর, ছেলে বাকি আছে। দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিঙই নাই হেলায়।
দেখি দুটা করে দুটা আগে শুনবেছি। আও।
হ্যালো আগে আয় আয়, কি মাছ দেখি? এমনি দরকার না, লে পাইন পাইন ডাল দেবো, আবার দুই হাত দোসা করলে। হ্যাঁ কই মাছ তাহলে পাইন ডাল দেবো। কিটা পাইন ডালবে? লে লে রে, উপরে লে, উপরে লে, উপরে লে। কি আছে ওখানে? সালমান আয়, কলে কলে পাইন ডালবে রে। এই যে মাছ, হাপ্পো হাপ্পো, সরো সরো, হাপ্পো হাপ্পো। কই মাছ, কই মাছ এটি কতদিন পর পর উঠতেছে। অপায় আর ধরবো না, ওরা খাই না মাছ তো। মাছ সব প্যাকেট নিচে ঢুকে আছে লোতের ভিতরে। চলো। হ্যাঁ।